মালিক জিজ্ঞাসা করে প্রতিদিন বান্দা কি কারণে আমাকে ছেড়ে দিলা হ্যাঁ রাত বারোটা বাজে তুমি ঘুমায় গেলা মা ঘুমায় গেল বাফ ঘুমায় গেল বিবিও ঘুমায় গেছে পড়শি ঘুমায় গেছে আল্লাহ বলেন আমি তো ঘুমাই নাই বান্দা আমিও তো ঘুমাই নাই সারাদিনে আমিও তো জগৎটা পরিচালনা করছি তবুও তো আমার কোনো ক্লান্তি নাই আমি তো ঘুমাই নাই কেন ঘুমাই নাই জানো বান্দা রাতের দুইটা বাজে যদি তোমার পেশাব করতে হয় রাতের তিনটা বাজে যদি তোমার দরজা খুলতে হয় তখন যদি তোমাকে উঠতে হয় আর আমি যদি ঘুমায় যাই বান্দা তোমারে চোখ মেলে দিবে কি এ বাফ চোখ মেলে দিবে কি আহ আল্লাহ আমাদের কি মাফ করে কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছে ও হুয়াল্লাযী তাওয়াফফাকুম আল্লাহ বলে বান্দা শোনো প্রত্যেকটা মানুষকে রাত গভীরে যে ঘুম আমি দেই সেটা ঘুম না আমি ওয়াফাত দেই আমি মূলত মৃত্যু দিয়ে দেই আবার আমি দয়া করে একটা నిర్দিষ্ট সময় পরে চূড়ান্ত মৃত্যু দেব বলে আমি আবার সেই হায়াত সকাল বেলা যখন জানতে শুরু হয় তখন আমি ফিরাই ফিরে দিয়ে আল্লাহ এমনও মানুষ আছে পৃথিবীতে রাত্রিবেলা ঘুমাই ছিল ভালো মানুষ সকালবেলা আর জাগে নাই আমার একজন চাচা আছে প্রফেসর ছিলেন ছিলেন ভালো মানুষ জলজ্জান্ত মানুষ ঘুমাইছে সকালবেলা আর দরজা খুলে দেখছে ওই মানুষটা জীবিত ছিল না মারা গেছে হতে পারে না হতে পারে কিনা বলেন না তাইলে বছরের পর বছর মাসের পর মা এ বাপ বাহিরের কারো চিন্তা করে বাদ দেন আপনারা যারা বসছেন আপনাকে বলছি আপনি কষ্ট করে বসছেন রাতের এক বারোটা বাজে রাতের বারোটা বাজে এত কষ্ট করে বসছেন বিনিময় একটু ভাবেন একটু ভাবেন অনুরোধ আমার একটু ভাবেন আজ মাঝে মাঝে মন চায় আল্লাহর বান্দা মুসলমানদেরকে বুকে জড়ায় ধরে কাঁদি যে বাফ কেন এত ভুল করছেন আল্লাহকে কেন এত নারাজ করছেন যার বিবি বে পর্দা আপনি আল্লাহকে কত পরিমাণ নারাজ করাচ্ছেন যার স্ত্রী যার মেয়ে বে পর্দা আপনি আল্লাহকে নারাজ করছেন এক কুকুর লাশ ফেলে রাখলে দুর্গন্ধ সেই দুর্গন্ধে অল্প কিছু মানুষের কষ্ট হয় কিছুক্ষণ কিন্তু এক নারী বে পর্দা হাঁটলে যে যুবক চরিত্র নষ্ট হয় সেই নারী এক মরা লাশওয়ালা কোথা তো বেশি দুর্গন্ধ ছড়ায় বেশি ছড়ায় না বে পর্দা নারীর দুর্গন্ধ যে পরিমাণ ছড়ায় সেটা শত শত যুবক তার চরিত্র শেষ করে দিছে এই সিনেমার নায়িকা নর্তকীরা উলঙ্গ আর ছবি আর বিবস্ত্র ছবি আর নাচ গানের এই ফুটটি দেখিয়ে এরা হাজারো যুবকের চরিত্র গঠন করে না নষ্ট করে কথা বলেন না কেন এজন্য আমার শেখ আল্লামা মুফতি মুসতাকুন নবী সাহেব বলে হাজারো মানুষের জীবন নষ্ট করে যে এই জন্য তার জীবনে কখনো সুখ ধরা দেয় না এই জন্য এই পৃথিবীর জরিফ এটা আপনি জরিফ চালাইয়া দেখেন যত সিনেমার নায়ক নায়িকা এদের জীবনের মতো দুঃখী জীবন ব্যক্তি জীবনের মতো কষ্টের জীবন আর কারো নাই খবর লাগা আপনি খবর লাগা এদের মতো লাঞ্ছনা কারণ হাজারো যুবককে নষ্ট করছে এই হাসি দিয়া অথচ এই হাসি তার মূলত আসল হাসি না এই হাসি যদি ল্যাবে অথবা ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করায় প্রত্যেকটা হাসির মধ্যে ফরমালিন পাওয়া যাবে কি পাওয়া যাবে ফরমালিন ফরমালিন